সালের পর থেকে এত জল কোনোদিন ছাড়েনি।
ম্যানমেড বন্যা, কেন্দ্রকে তুমুল নিশানা মমতার। হুগলির পর বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ঘাটালে মুখ্যমন্ত্রী।
3.5 লক্ষ কিউসেক জল ছিল।
বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এবার ঘাটালে মুখ্যমন্ত্রী। জেলায় জেলায় পুজোর আগে বন্যা পরিস্থিতি।
আমি নিজে ডিভিসির সাথে কথা বলেছি, আমি নিজে ঝাড়খণ্ডের চিফ মিনিস্টারের সাথে তিনবার কথা বলেছি।
ডিভিসি জল ছাড়ায় রাজ্যের একাধিক জেলায় বন্যার ভ্রুকুটি। 2009 সালের পর এত জল কখনো ছাড়া হয়নি বলে তোপ মুখ্যমন্ত্রীর। পাশাপাশি মমতা এদিন বলেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছেন তিনি। বিজেপিকে নিশানা করে মমতা বলেন, নিজেদের রাজ্যকে বাঁচাতে গিয়ে বাংলাকে ভাসিয়ে দিয়েছে। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এদিন সকালে হুগলির পুরশুড়ায় আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকে বন্যার কারণ হিসেবে ডিভিসিকে দুষে মুখ্যমন্ত্রী বলেন, পরিকল্পনা করে বাংলাকে ডোবানো হয়েছে। নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টি, তার জেরেই রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি।
ঘাটালে এই পর্যন্ত আমরা যেখানে এলাম এই পর্যন্তই যাওয়া যাচ্ছে, তারপরে আর যাওয়া যাচ্ছে না। এখান থেকে আমরা মোটামুটি আমাদের মন্ত্রী সরকারকে দেখালো, আমি নিজেও দেখলাম। এখন কথা হচ্ছে এবারে জলটা বেশি হচ্ছে।
এদিন হুগলির আরামবাগ মহকুমার খানাকুল, পুরশুড়া সহ একাধিক বন্যা কবলিত এলাকা পরিদর্শনের পর মমতা গিয়েছেন ঘাটালে। খতিয়ে দেখেছেন বন্যা পরিস্থিতি, কথা বলবেন প্রশাসনিক আধিকারিকদের সঙ্গেও। নিম্নচাপের কারণে গত কয়েকদিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। যদিও মঙ্গলবার বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ কমলেও আতঙ্কের দিন কাটাতে হচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলার বাসিন্দাদের। এর মধ্যেই জল ছাড়া শুরু করেছে ডিভিসি, ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। গোটা বিষয়ের ওপর নজর রাখছে রাজ্য সরকার। ইতিমধ্যেই পরিস্থিতি মোকাবিলায় বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে নবান্নের তরফে। এদিন হুগলির পুরশুড়ায় গিয়ে বন্যার জন্য ডিভিসির জল ছাড়াকে কার্যত দায়ী করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন,
3.5 লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য।
3.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে, ম্যানমেড নয়, পরিকল্পনা করে বাংলাকে ডোবানো হয়েছে নিজেদের রাজ্যকে বাঁচানোর জন্য। মঙ্গলবার পর বুধবার সকালেও মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়েছে। পাঞ্চেত জলাধার থেকে এদিন প্রায় কয়েক হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। মঙ্গলবারের তুলনায় এদিন পাঞ্চেত থেকে 40,000 কিউসেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে মাইথন থেকে ছাড়া হয়েছে 40,000 কিউসেক জল। পাশাপাশি পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে 1,30,000 কিউসেক জল। গতকাল অর্থাৎ মঙ্গলে দুই জলাধার থেকে ছাড়া হয়েছে মোট 2,74,000 কিউসেক জল। অপরদিকে এদিন বুধবার দুই জলাধার থেকে জল ছাড়া হয়েছে 1,70,000 কিউসেক জল। নবান্ন থেকে পরিস্থিতির দিকে নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারই রাজ্যের মন্ত্রীদের তিনি নির্দেশ দিয়েছেন প্লাবিত এলাকাগুলি পরিদর্শনের জন্য।
এদিকে বাংলায় বৃষ্টির পরিমাণ কমলেও পড়শি রাজ্য ঝাড়খণ্ডে নাগাড়ে বৃষ্টিপাত অব্যাহত। সে রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ে কথা বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিকেলে মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, পরিস্থিতি মোকাবিলায় 10 জেলায় রাজ্য সরকারের 10 সচিব পর্যায়ের আধিকারিকদের পাঠানো হয়েছে গোটা বিষয় তদারকির জন্য।